আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন শেয়ার করব। স্বপ্নটা দেখলে আপনাদের সম্পদ লাভ হবে, টাকা পয়সা লাভ হবে। স্বপ্নটা কি আপনাদের প্রত্যেকের দেখা দরকার। আর সাথে সাথে এমন একটা স্বপ্ন শেয়ার করব যা দেখলে মানুষ আপনার বাধ্য হবে, যে স্বপ্ন দেখে মানুষ আপনার অনুগত হবে, আপনার কথা মানবে, শুনবে, এমন বিষয় বোঝাবে। তো দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। কাজে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাথার মালিক হতে দেখেন, কোনো মাথার মালিক হতে দেখেন, এটা মানুষের মাথা হতে পারে বা অন্য কোনো প্রাণীর মাথা হতে পারে, জন্তু জানোয়ারের মাথা হতে পারে। তো মাথার মালিক যদি কেউ হতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি সম্পদের মালিক হবেন, টাকা পয়সার মালিক হবেন ইনশাআল্লাহ। এবং এই টাকাটা, সম্পদটা কমপক্ষে এক হাজার রৌপ্য মুদ্রা হতে উপরে হাজার স্বর্ণ মুদ্রাও হতে পারে, মানে অনেক ধনী সম্পদশালী তিনি হবেন, টাকা পয়সার মালিক হবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি দেখেন যে তার হাতে তার বাড়িতে মানুষের মাথাসমূহ কাটা হয়েছে, যে আপনি দেখলেন আপনার হাতে আপনার ঘরে মানুষের মাথা কাটা হয়েছে, তাহলে এমন স্বপ্ন বোঝায় যে লোকেরা আপনার বাধ্য হবে, আপনার আনুগত্য স্বীকার করবে এবং মানুষ সেখানে আসতে থাকবে, জমা হতে থাকবে ইনশাআল্লাহ। বিশাল বড় মানুষের জামাত সৃষ্টি হয়ে যাবে আপনার ঘরের মধ্যে বা বাড়ির মধ্যে, মানুষ আপনার আনুগত্য স্বীকার করবে, আপনি বড় জনপ্রতিনিধি, নেতা শ্রেণীর লোক হতে পারবেন, এই বিষয়ে বোঝায়। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।